This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রচুর চিন্তা ভাবনা করে মাথার বুদ্ধি খাটিয়ে সুন্দর একটি পরিকল্পনা করেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, কিন্তু ভাগ্যের এমন পরিহাস, তার সেই চিন্তা ভাবনা, তার সেই বুদ্ধি খাটানো, তার সেই পরিকল্পনা সবকিছুতেই জল পড়ে গেল। রীতিমতো হতাশ। হতাশ তার কারণ আরো একটি কর্মসূচি, আরো একটি তার বুদ্ধিতে হওয়া কর্মসূচি, যেই কর্মসূচি ব্যর্থ হলো। একেই BJP দলের মধ্যে আদিনব্যের লড়াইয়ে দিলীপ ঘোষকে কোণঠাসা তো তারা করতে পেরেছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে বঙ্গ BJP র রাশ নিজের হাতে নেয়ার যে অদম্য প্রচেষ্টা, বাংলার রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক রাখার যে অকুণ্ঠ চেষ্টা, সেই সমস্ত চেষ্টাতেই বারবার ব্যর্থ হচ্ছে বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার সেই চেষ্টাতে জল ঢেলে দিয়েছে যাদেরকে সামনে রেখে সেই প্রচেষ্টা তিনি করেছিলেন তারাই। কেন এই কথা বলছি সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যেভাবে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় যারা কথা বলে, অর্থাৎ বাঙালি, তাদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে, ভাষা আন্দোলনের ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার রাজপথে সেরকমই এক আন্দোলনের জন্য মঞ্চ বাঁধা হয়ে গিয়েছিল, সমস্ত ধরনের অনুমতি নেওয়া ছিল, কিন্তু তারপরেও আমরা দেখতে পেলাম কোনো অজানা কারণে সেনারা এসে সেই মঞ্চ খুলে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় তৎক্ষণাৎ সেই স্পটে পৌঁছান, সেই জায়গায় পৌঁছান এবং দ্ব্যর্থহীন ভাষায় এই বিষয়ের নিন্দা করেন। তিনি বলেন যে আমরা সেনাদের সম্মান করি, কিন্তু BJP কে ধিক্কার জানাই, BJP র অঙ্গুলি হেলনেই, BJP র সরকারের অধীনে থাকা এই মন্ত্রকের অঙ্গুলি হেলনেই আজকে সেনারা এসে মঞ্চ প্যান্ডেল খুলছে, যেটা যথেষ্ট নিন্দনীয়। সেই বক্তব্য আগে একবার শুনি, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
I respect their uniform. They have been misused by the BJP party. I will appeal to my army people. Please be neutral, because everybody loves you, respect you. We always express our solidarity to you. So you don't play the hands of BJP with a dirty game.
Dirty political game.
শুনলাম সেই বক্তব্য। এরপরে রাজ্য রাজনীতিতে অনেক উথাল পাতাল হয়, বক্তব্য পাল্টা বক্তব্য, যুক্তি পাল্টা যুক্তি, প্রশংসা নিন্দা, নানান রকম ঘটনা, নানান রকম মতামত এই ঘটনাকে কেন্দ্র করে সামনে আসতে থাকে। BJP তৃণমূল কংগ্রেসকে সেনা বিরোধী তকমা প্রায় দিয়েই ফেলেছিলেন। আর Suvendu Adhikari অভয়ার মাকে নিয়ে, বাবাকে নিয়ে রাস্তায় অভয়াকে সামনে রেখে একটা আন্দোলন করে ফ্লপ হয়েছিলেন। ফলে তার মধ্যে সাফল্য পাওয়ার একটা ইচ্ছা বরাবরই ছিল। একবার তিনি আগস্ট মাসে ফ্লপ হয়েছেন, তার জন্য পুনরায় নতুন করে কিভাবে রাজনীতিতে ভেসে থাকা যায় তার চেষ্টা তিনি করছিলেন। ফলে এবার ভারতবর্ষের সেনাবাহিনীতে যারা কাজ করেছিলেন সেরকম প্রাক্তন সেনাদের সামনে রেখে নতুন করে রাজনৈতিক ঘুঁটি সাজানোর চেষ্টা তিনি করছিলেন। ফলে ওই প্রাক্তন সেনাদের নিয়েই রাস্তায় নেমেছে Suvendu Adhikari. বলা যায় প্রাক্তন সেনাদের সামনে রেখে Suvendu Adhikari BJP র হয়ে রাজনীতি করছিলেন। বলা হচ্ছিল যে প্রাক্তন সেনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ধর্ণা আর অবস্থান কর্মসূচি করছেন, কিন্তু ওই যে বলে যে পরিপক্ক রাজনীতিবিদ হতে গেলেও মিনিমাম পড়াশোনা দরকার, শুভেন্দু অধিকারীর সেই পড়াশোনাটা নেই। তার কারণ যেই মঞ্চ বাঁধা হয়েছে সেই মঞ্চের পেছনে যে ব্যানার, সেই ব্যানারের একটি ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেখানে দেখা যাচ্ছে প্রাক্তন সেনারা তো এই ধর্ণা করছেন বলে সেখানে ব্যানার টানানো হয়েছে, কিন্তু সেখানে BJP র পদ্মফুলের প্রতীক রয়েছে, বড় বড় করে শুভেন্দু অধিকারীর নামও সেখানে লেখা রয়েছে। তাহলে ধরেই নেওয়া যায় যে প্রাক্তন সেনারা যেই মঞ্চ বেঁধেছেন, যেখানে ধর্ণা আর বিক্ষোভ কর্মসূচি করছেন, সেটি আসলে সেনাদের অরাজনৈতিক কর্মসূচি নয়, BJP র সমর্থক যে সমস্ত অবসরপ্রাপ্ত সেনারা রয়েছেন তাদের কর্মসূচি শুভেন্দু অধিকারীর উৎসাহে বা উস্কানিতে। যাই হোক, সেনারা কি বললেন আর Suvendu Adhikari সেই মঞ্চে দাঁড়িয়ে কি বললেন সেটা আগে শুনি।
এখানে দেখুন, আমরা প্রতিবাদ করতে এসেছি। Mamata Banerjee নাকি বলে, Mamata Banerjee বলেছিল 200 জন আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে। আমরা তো অবসরপ্রাপ্ত, আমরা তো এসছি আজকে এখানে প্রতিবাদ করার জন্য, আমরা ভয়ে পালাবো না। Mamata Banerjee তার রাজনৈতিক বেনিফিটের জন্য, রাজনীতিকরণের জন্য সৈনিককে অপমান করতে করতে সৈনিককে অপমান এবং দেশদ্রোহী কাজ কথাবার্তা বলছেন। উনি দেশদ্রোহী যেভাবে কথা বলেন, একজন মুখ্যমন্ত্রী হয়ে সর্বোচ্চ পদাধিকার হওয়া সত্ত্বেও উনি এইভাবে কথা বলছেন। উনাকে তার এই গৌরবময় জায়গায় থাকার কোনো অধিকার নেই। এই চেয়ারে বসার যে অধিকার উনি কিন্তু নিজে থেকেই ছিন্ন করেছেন। শুধু সময়ের অপেক্ষা, ওই গদি থেকে উনাকে নিচে নামানোই আমাদের কিন্তু এবারে লক্ষ্য।
আমরা আজকে অবসরপ্রাপ্ত সামরিক কর্মীদের সাথে গৈরিক শুভেচ্ছা এবং সমর্থন জানানোর জন্য এখানে এসেছি। আমাদের এই রাজ্যের জাতীয়তাবাদী আন্দোলন এবং প্রচারের মুখ অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, এই যে বড় ভুঁড়ি, সাদা ইউনিফর্ম, ভালো করে তুলুন। আমি অফিস বেয়ারার নই, আমি অফিস বেয়ারার নই, BJP লিডার অফ অপোজিশন। আমরা কোর্টকে মেনে চলি। আপনি তুলুন, আপনি তুলুন। আমি আইন তৈরি করি 2006 থেকে এমএলএ এমপি ল মেকার, কোর্টকে রেসপেক্ট করি। I am not office bearer, I am holding leader of opposition. Please record my voice and send it to your মানে godfather and boss Mister Manoj Verma, a great চাটুকার। আমি সমস্ত এক্স সার্ভিসম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব। তারা গত 8 দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন। তাদেরকে যে অপমান পশ্চিমবাংলার ছাপ্পা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন, যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন, তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান। কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন।
শুনলাম সেই বক্তব্য। অর্থাৎ এই যে প্রাক্তন সেনানী যারা রয়েছেন কলকাতার বুকে, তাদেরকে জড়ো করে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটি ধর্ণা কর্মসূচি করবার চেষ্টা করলেন। ভালো কথা, একটি বার্তা দেয়া যাবে, বোঝানো যাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই সেনারা কথা বলছেন বা তৃণমূল কংগ্রেসকে সেনা বিরোধী তকমা দেওয়া যাবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, Suvendu Adhikari যখন এই কথা বলবেন বলে ভাবছেন বা যখন এই ধরনের পরিকল্পনা করছেন, তখন এই এনডিএ সরকার, শুভেন্দু অধিকারীর BJP দলের এনডিএ সরকার, বিহারে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী, নীতিশ কুমারের বিরুদ্ধে প্রাক্তন সেনারাই বঞ্চনার অভিযোগ নিয়ে রাস্তায় নেমে গেছে, মিছিল করছে, রীতিমতো এনডিএ সরকারকে, নীতিশ কুমারকে তুলোধনা করছে। বারবার বলছে নীতিশ কুমারের সরকার, এনডিএ সরকার বিহারের বুকে প্রাক্তন সেনাদের রীতিমতো দিনের পর দিন বঞ্চনা করছে। কি বলছে বিহারের রাজপথে প্রাক্তন সেনারা, সে কথা শুনি।
कुछ भी नहीं दिया नीतीश कुमार ने,
जो नीतीश सरकार ने कर रखा है।
हम लोग आर्मी है, हम लोगों ने हर तरह से संघर्ष करके अपनी मांगों को लेना सीखा है। हम लोग अभी जा रहे हैं मुख्यमंत्री साहब के निवास के तरफ जाएंगे। अब
कोई नहीं, आज तक कोई नहीं आया हम लोग का पूछने के लिए कि भूखे मर रहा है, प्यासे मर रहा है, क्या है, क्या मांग है, कुछ नहीं, कुछ आज तक सोच नहीं आया।
जब तक पूरी नहीं होगी तब तक प्रदर्शन चलेगा।
पूरे बिहार में 2 लाख से ज्यादा पूर्व सैनिक हैं और उनके आश्रित और उनके परिवार, हम सब मिलकर वोट का बहिष्कार करेंगे कि पूर्व सैनिकों की ताकत क्या होती है।
नीतीश कुमार सेंटर के नरेंद्र मोदी सरकार को भुगतना पड़ेगा, दोनों पार्टियों को यहाँ पर अगर हमारी मांगे नहीं मानी गई तो खमियाजा भुगतने के लिए तैयार रहे।
8 दिनों तो लगातार गर्दनी बाग में हम लोग बैठे हुए हैं, अभी तक सरकार हम लोग के सूझबूझ तक लेने के लिए नहीं आई है।
चुनाव को हम लोग पूरी तरह से बहिष्कार करेंगे। अगर सरकार हमारी मांगे पूरा नहीं करेगी तो हमारे जीतने भाई जो है सो एक बिहार के अंदर में वो कोई भी बिहार सरकार जो नीतीश कुमार है इनको बहिष्कार करेगा।
बहिष्कार कीजिएगा,
बिल्कुल बहिष्कार करेंगे। जब तक हमारी मांगे पूरा नहीं होगी हम बहिष्कार करेंगे वोट का।
बिहार में एक सर्विसमैन को खुश नीतीश कुमार नहीं किया है। हिंदुस्तान पाकिस्तान के शकल से देखता है एक सर्विसमैन को। एक सर्विसमैन को कुछ भी नहीं दिया नीतीश कुमार ने, कुछ भी नहीं दिया है। हमारा वैकेंसी भी मार रहा है।
क्योंकि एक काम के लिए दो वेतन नहीं हो सकता है जो नीतीश सरकार ने कर रखा है।
देखिए, हम लोग संघर्ष कर रहे हैं, जब तक सरकार का कोई रुझान नहीं आएगा तब तक हम लोग का संघर्ष जारी रहेगा। हम भारत माता के वो सपूत हैं।
हम कंधे से कंधे मिला के पुलिस बल के साथ चल रहे हैं। जब वहाँ पे लाठियां चलती है तो ये नहीं देखा जाता है कि ये इंडियन आर्मी के जवान है या वो पुलिस बल है। तो हमारे साथ सौतेला व्यवहार क्यों? हमारी मांग साधारण मांग है कि बस हमें राजकर्मी का दर्जा दिया जाए। नीतीश कुमार गरज के बोलते हैं कि हमारे सुशासन की सरकार है और क्राइम रेट 80% घटा है, तो ये सबसे प्रथम घटा किस लिए है कि 112 में सैनिक चालक बल है और भूतपूर्व सैनिक चालक बल है। भारत माता की जय। बस।
समान काम समान वेतन, समझ गए। हम लोग 8 दिन से धरना प्रदर्शन बैठे हुए हैं, आज तक कोई भी सरकार का कोई भी नेता आज तक हम लोग का कोई सुध लेने के लिए नहीं आया है, कोई नहीं आया हम लोग का पूछने के लिए कि भूखे मर रहा है, प्यासे मर रहा है, क्या है, क्या मांग है, कुछ नहीं, कुछ आज तक सोच नहीं है। तो क्या मांग है? समान काम समान वेतन, हम लोग के राजकर्मी का दर्जा मिलना चाहिए।
15 चालक शहीद हो गया है ड्यूटी के दौरान या ड्यूटी के आते जाते, उसको 1 रुपया भी इंश्योरेंस कवर नहीं है, 1 रुपया भी सरकार की तरफ से या विभाग की तरफ से अनुदान राशि नहीं दिया गया है। हमारे सुन नहीं रहे थे, लास्ट में हार कर आज हम लोग ने रोड पर उतरने।
শুনলাম বিহারের রাজপথে প্রাক্তন সেনারা কি বলছেন। অর্থাৎ একদিকে দেখতে পেলাম Suvendu Adhikari কলকাতার বুকে প্রাক্তন সেনাদের অরাজনৈতিক কর্মসূচি যা দাবি করা হচ্ছে সেখানে সে বক্তব্য রাখছেন, যদিও সেই অরাজনৈতিক কর্মসূচির ব্যানারে BJP র পদ্মফুলের প্রতীক দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবার উল্টো দিকে দেখলাম বিহারের BJP র জোটসঙ্গী নীতিশ কুমারের দল, সেই এনডিএ সরকার, সেই এনডিএ সরকারের বিরুদ্ধে সম্পূর্ণ অরাজনৈতিক একটি আন্দোলন, যেখানে নেতৃত্ব দিচ্ছে প্রাক্তন সেনারা, যেখানে দেশের জাতীয় পতাকা রয়েছে, যেখানে কোনো রাজনৈতিক দলের পতাকা নেই, যে আন্দোলন সত্যিকারের অরাজনৈতিক আন্দোলন, যেখান থেকে এনডিএ সরকারের বিরুদ্ধে, নীতিশ কুমারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর জোট সঙ্গীর বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীদের জোট সঙ্গীর বিরুদ্ধে আওয়াজ উঠেছে। দর্শক বন্ধুরা, ভেবে দেখুন শুভেন্দু অধিকারীর অবস্থা কতটা করুণ। একই অভয়াকে নিয়ে আন্দোলন করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় লেজে গোবরে হয়েছেন, আবার এই সেনাদের সামনে রেখে যে পরিকল্পনা তিনি করেছিলেন সেটাও বেআব্রু হয়ে গেল। তার উপর নতুন করে বিহারে যে সেনা অভ্যুত্থান, প্রাক্তন সেনা অভ্যুত্থান ঘটল, তা গোটা দেশের সামনে, একই সঙ্গে বাংলার সামনেই বিহার বিধানসভা ভোট, তাতে এই ঘটনার প্রভাব অবশ্যই পড়বে এবং বিহার বিধানসভার ভোটের রেজাল্ট বাংলায় যে প্রভাব ফেলবে তা এই মুহূর্তে রাজনৈতিক মহলের সকলে এক বাক্যে স্বীকার করছে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।